চলে আসলাম তোমাদের সামনে বিকালবেলা, ঠিক সাড়ে পাঁচটা বাজে, মাঠে চলে এসেছি। আর আমার ওয়াইফ এখন শাক তুলছে। শাকটার নাম হচ্ছে, আমরা যে ভাষায় বলি সেটা হচ্ছে শান্তি শাক। এখন তোমরা কি কি ভাষায় বলো সেটা আমাদের ঠিক জানা নেই।
অনেকে ছেঁচির শাক বলে,
হ্যাঁ, তোমাদের জানা থাকলে সেটা কমেন্টের মাধ্যমে জানিও।
অনেকে অনেক রকম শাক ডাকে নাম, কিন্তু আমরা শান্তি শাকই বলি। আর এই শাকটা এত টেস্ট খেতে, আমি এর আগেও একদিন তুলে নিয়ে গেছিলাম, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি, শেয়ার করা হয়নি। তা আজকে তো আমি ঘুম থেকে উঠে আমি একা আসি না জানো তো, এদিকে শাক টাক তুলতে। তা তোমাদের দাদা ভাই কাছ থেকে বাড়ি এসেছে, আমি বললাম চলো একটু দাঁড়াবো, আমি শাকটা তুলে নিয়ে আসি, আর অনেক হয়েছে, বেশিক্ষণ লাগবে না তুলতে। তা বললো চলো, তা ও দাঁড়িয়ে আছে, আমি শাকটা শুধু আমি তুলে নিই।
প্লাস্টিকটা রেখে দাও, রেখে দাও, রেখে দিয়ে তোলো।
এই দেখো কত সুন্দর সুন্দর শাক, দেখো। আর একটা প্লাস্টিক এনেছি, এই প্লাস্টিকে এক প্লাস্টিক হলেই আমাদের দুজনের হয়ে যাবে, ছেলে তো খায় না, আমরা দুজন খাবো। তা শাকগুলো দেখো কিভাবে আমি তুলছি।
এই শাকটা মানে অপূর্ব, মানে অপূর্ব টেস্টি শাক, একটা রেসিপি হবে, হ্যাঁ তোমরা দেখো, অবশ্যই তোমাদেরকে দেখাবে। আর যারা যারা খাও তো জানোই এই শাকের মর্মটা কেমন। খুব সুন্দর শাক আর খুব টেস্টিও লাগে।
একবার খেলে বারবার খেতে হবে, একবার খেলে বারবার খেতে হবে, দারুণ টেস্টি এই শাক, মুখে লেগে থাকার মতো। দেখো কত সুন্দর, এই দেখো একদম টাটকা, কত সুন্দর শাক। এগুলো তো
এখান থেকে আবার বাছাই হবে শাকগুলো।
হ্যাঁ এগুলো তো আমি তুলে নিয়ে যাচ্ছি, তারপরে আবার হচ্ছে বাড়ি গিয়ে তাও ভালো করে বেছে নেবো।
দেখো তোমাদের দেখাই আরও কত শাক এইদিকে। এখানে ছিল, সবাই তুলে নিয়ে গেছে মনে হচ্ছে, ফাঁকা হয়ে গেছে, পুরো ভরাট ছিল এই জায়গাটায়, সব তুলে নিয়ে গেছে।
আজকে তুলে নিয়ে গেছে সব।
তা আমি ওকে এসে ডাকলাম, শুয়েছিল, বললাম যে শাক তুলতে যাবা না? ও আমাকে বলেছিল যে শাক তুলতে যাবো, এসে আমাকে ডাক দেবে। তাই ওকে ডাক দিলাম, ও উঠে তাড়াতাড়ি হন্তদন্ত হয়ে চলে আসলো। ওর এই শাক খুব প্রিয়, খেতে ভালো লাগে। আর দেখো শাকগুলো কত শাক হয়েছে,
আমার তো শাক ফেভারিট। আর
দেখো দেখো।
তোমাদের দাদা ভাই খেত না একদমই শাক টাক কম খেত,
আমি শাক তো খেতামই না বলতে গেলে, এখন ওই বিয়ের পরেই সব খাওয়া শুরু হয়েছে।
তা আমি এখন হ্যাঁ আমি খাই বলে এবার আমি রান্না করি, আমি বলি খেয়ে দেখো কত সুন্দর লাগে খেতে। তা বললো হ্যাঁ সত্যিই তো ভালো লাগে। তা এখন ও খায় শাক, তা আমার খুবই ভালো লাগে, আমরা দুজনেই খাই এই শাক। আর দেখো তাড়াতাড়ি হয়ে যাবে তোলা, কারণ অনেক শাক, এক্ষুনি আমার তোলা হয়ে যাবে। দেখো কত সুন্দর সুন্দর একেবারে শাকগুলো, দেখো কি বড় বড় পাতা। তাড়াতাড়ি করে তুলে নিই, না হলে আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, মশা কামড়াবে, মাঠে মশা আছে।
আর যাদের খামার আছে এই জায়গাটা, তারা দেখো এখানে গরুর যে গোবর, আমরা যেটা বলি বাংলা কথায় গরুর গোবর, সেটাকে ঘুঁটে বানিয়েছে।
আর কি বলতো বন্ধুরা,
জানো তো ঘুঁটে কি কি কাজে লাগে সব আঁচের জন্যে।
এইগুলো দেখো বিনা সারে, মানে সার দেওয়া, মানে সার দেওয়া নেই এইসব শাকে, মানে এমনি হয়েছে এগুলো। তাই এইসব শাক তো খুবই ভিটামিন, শরীরের পক্ষে খেতেও ভালো। তাই শাকের যখন আমি রেসিপি বানাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তার শাকগুলো আমি তুলে নিই, আবার তোমাদের সাথে আমি পরে কথা বলবো।
যখন রেসিপিটা তৈরি করবে তখন আবার তোমাদেরকে দেখানো হবে যে কিভাবে করছে আর কেমন হয়েছে রেসিপিটা, আর আমরা খাচ্ছি সেটাও তোমাদের দেখানো হবে। তা এখন এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে।
ফ্রেন্ড, চলে আসলাম পরের দিন সকালে। সকালবেলা ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। বাইরের যে সকল কাজ থাকে, ঘরের কাজ সব হয়ে গেছে। আর আমি বসে পড়েছি দেখো সকালের ব্রেকফাস্ট করার জন্য। আর আজকে আমি ব্রেকফাস্ট করব হচ্ছে ছাতু, ছাতুর শরবত, এটাই আমি খেয়ে নেব। আর সকালবেলা যখন আমার হাজব্যান্ড কাজে গেছিলো তখন আমি ঠিক এটাতেই একটু শরবত করে দিয়েছিলাম, ও সব খেয়েছিল, একটুখানি ছিল। আর সেই সেটাতেই আমি আরেকটু ছাতু নিয়ে শরবত করে খেয়ে নেব। এটা একদম খাঁটি ছাতু, মানে পাড়ায় আসে না যে মানে চোখের সামনে যেটা ছোলা ভাঙিয়ে ছাতু করে দেয়, সেই ছাতুটা এত টেস্টি তা কি বলবো, খুব সুন্দর লাগছিল। তা আমি ছাতুটা গুলে এখন খেয়ে নেব। আর এর মধ্যে একটু লবণ দিয়েছি আর একটু চিনি দিয়েছি, দিয়ে ভালো করে গুলে নিয়ে খেয়ে নেব। তা বন্ধুরা আমার সাথে থাকো, দেখতে থাকো। এটা খেয়ে নিয়ে তারপরে আমি কি কি করব সবটাই আমি তোমাদেরকে দেখাবো। আর ছাতু খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। মানে আমার ছেলেও ভালোবাসে, আমিও ভালোবাসি, আমার হাজব্যান্ডও ভালোবাসে। ছাতু কিন্তু খুবই উপকারী একটি জিনিস, মানে শরীরের পক্ষে খুবই উপকার, মানে প্রচুর ভিটামিন ছাতুতে। আর ছাতু খেলে কিন্তু শরীরও ভালো থাকে, পেটও ঠান্ডা থাকে। এই গরমের দিন আসছে, গরমের দিনে কিন্তু ছাতু খেলে পেট ঠান্ডা থাকে। দুপুরবেলা চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর সেই তোমাদেরকে দেখিয়েছিলাম শাকের কথা, সেই শাকটা আমি বাড়িতে ভালো করে বেছে নিয়েছি, বেছে সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে এসে রেখে দিয়েছি, জল ঝরাতে দিয়েছি। আর তারপরে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জল দিয়ে লবণ দিয়েছি, দিয়ে জলটা যখন গরম হয়েছে শাকগুলো আমি দিয়ে দেবো। আর দেখেছো কত সুন্দর সবুজ শাক, মানে শাকটাকে দেখেই কত ভালো লাগছে।
তা শাকটা আমি এখন সিদ্ধ করে নেব। আর এদিকে কিন্তু আমি রান্না বসিয়েও দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকে কী কী রান্না করব তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে আলু কেটে নিয়েছি, আদা পেঁয়াজ একটু কেটে নিয়েছি, এ ডাঁটা। আর দেখো ভাত হয়ে গেছে আমার, ভাতটা ফ্যান ঝরাতে দিয়েছি, শাক সিদ্ধ হয়ে গেছে। এবার শাকটা আমি কী করে ভাজবো সেটাই তোমাদেরকে বলি। শাক সিদ্ধ করে নামিয়ে রেখে জল ঝরাতে দিয়েছি। তারপরে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হলে পরে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে ভাজা হয়ে গেলে আমি শাকটা দিয়ে দেব। আর শাকটা সিদ্ধ করেছি, দেখো কত সুন্দর একদম অল্প একটু হয়ে গেছে, নরম হয়ে গেছে, কারণ একদম টাটকা শাক তো একদমই নরম হয়ে গেছে। তা আমি সুন্দর করে এখন ভেজে নেব। আর শাকটা কিন্তু একদমই নরম হয়ে গেছে, দারুণ। তোমরা একবার ট্রাই করবে, যারা যারা এখনও পর্যন্ত এই শাক খাওনি অবশ্যই একবার ট্রাই করবে। আর আমি যেভাবে বললাম সেভাবেই খাবে, খুবই ভালো লাগবে খেতে। তা দেখো শাক ভাজা আমার তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর তারপরে দেখো এদিকে আমি ডিমের ঝোল রান্না করব। তার ডিমটা আমি ভেজে নেব সুন্দর করে, লাল লাল করে ভেজে নিয়ে আমি ডিমটা নামিয়ে নেব। আর তারপরে ডিম নামিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে আলু দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে লবণ একটু হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর ডাঁটাও দিয়ে দেবো। আর ডাঁটাগুলো দেওয়ার পর না বেশি ভাজবো না, কারণ সজনের ডাঁটা না বেশি ভাজলে খেতে ভালো লাগে না। হালকা করে একটু ভেজে নিয়ে মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। আর আমি মশলা শিলে বেটে নিয়েছি। মশলা হলো দু কোয়া তিন কোয়া মতো রসুন, একটুখানি আদা, একটু জিরে আমি সুন্দর করে বেটে নিয়েছি। নিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর তারপরে যখন ঝোলটা ফুটে উঠবে, যখন দেখবো যে আলুটা গলে গেছে, তখন আমি ডিমটা দিয়ে দেব। দিয়ে একটু ফুটে উঠলেই গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এভাবেই আমি ডিমের ঝোলটা করি আর দারুণ লাগে খেতে। আর আমার হাজব্যান্ডের তো ডিম খুব প্রিয়, ছেলেরও খুব ডিম প্রিয়, তা ওদের খুবই ভালো লাগে খেতে। তারপরে দেখো রান্না বান্না সব হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই কী রান্না করেছি। ভাত হাঁড়িতে রয়েছে, আর এই দেখো শাকটা সেই ভেজেছি, নামিয়ে রেখে দিয়েছি প্লেটে। আর এদিকে দেখো ডিমের ঝোল।
আর এবার দেখো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নেবো। হাজব্যান্ড কাজের থেকে চলে এসেছে, তা এবার ভাত খেতে বসে গেছি। আর আমি আমার ভাতও নিয়ে নিয়েছি। তোমাদেরকে এবার বলবে তোমাদের দাদা ভাই যে শাকটা দিয়ে খেয়ে ঠিক কেমন লাগলো। আর গান চলছিল বলে ডাইরেক্ট বলতে পারলো না, সেই জন্য আমি পরে ভয়েস দিলাম। তা দেখো ও কিন্তু খেয়ে বলেছে খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর শাকটা দিয়ে কিন্তু ও ভাতটা খেয়ে নিয়েছে। ছেলের জন্য ফল কেটে রেখেছি। কি কি ফল আছে আজকে? আজকে আছে হচ্ছে মৌসুম্বি, কমলা, আঙুর কটা, আর এই যে আপেল। এটা ছেলে খেয়ে নেবে, খেয়ে নিয়ে ছেলে একটু রেস্ট করবে, তারপরে ছেলে একটু খেলা করবে। আর ঘড়িতে দেখো কটা বাজে। আজকে যেহেতু আমি হেঁটে হেঁটে নিয়ে এসেছি ছেলেকে, অন্যদিন আমি হচ্ছে পৌনে চারটের মধ্যে, মানে চারটে বাজতে পনেরো মিনিট বাকি তখন বাড়ি চলে আসি। আর আমার ছেলেকে বাড়ি নিয়ে এসে ফ্রেশ করিয়ে দিয়ে মানে চারটে পাঁচের মধ্যে বা চারটের মধ্যে হয়ে যায় কমপ্লিট। আর আজকে দেখো কটা বেজে গেল।
হাই ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় চলে আসলাম। আর আমি কাজের থেকে এইমাত্র বাড়ি এসে স্নান করে ঘরে এসে জাস্ট বসলাম। বসে তোমাদের সামনে এসে কথা বলছি। আর ওকে বললাম যে চা করে নিয়ে আসো, মানে ভালো লাগছে না, সেই সকালে গেছি আর এখন আসলাম, তো শরীরটা কেমন একটু ম্যাচ ম্যাচ করছে। তা বললাম একটু চা করে লিকার চা আদা দিয়ে। তা ও চা করতে গেছিলো, চলে এসেছে। তা এখন একটু চা খাবো, খেয়ে নিয়ে এখন একটু রেস্ট নেবো। আর তোমাদের দিদিভাই দেখো কি করছে ওইদিকে, দেখাই চা করে নিয়ে এসেছে লিকার চা, আর কি করছে।
চা করে নিয়ে চলে এসেছি। আর দেখো এই টপ বিস্কুটটা দিয়ে খাওয়া হবে চা। আর চানাচুর, একটু চানাচুরে নেব, ছেলে খাবে একটু। এই চানাচুরগুলো ছেলে খেতে ভালোবাসে, তা ভাবছি একটু চানাচুর নিই বাটিতে।
আমার নিয়ে নেবো আমার একটা।
একটু চানাচুর, একটু চা, একটু বিস্কিট, এগুলো একটু খাওয়া হোক সন্ধ্যাবেলা টিফিন। চানাচুরটা ঝাল না না, সেই জন্য ছেলের খুব পছন্দ। বড় বড় এরকম কাঠি কাঠি মতো চানাচুরটা। তা আমরা এখন সন্ধ্যার টিফিন করে নিই এগুলো দিয়ে। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। আর নতুন ভিডিও নিয়ে আবার পরের দিন হাজির হয়ে যাব। আজকের মতো তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।